অ্যালেন স্বপনের খুব ছোট্ট একটু অংশ বাকি ছিল, সেটা করছি। অ্যালেন স্বপনের মোটামুটি কাজ হয়ে গেছে, অনেক আগেই হয়েছে। তো ছোট্ট একটু অল্প একটি দুদিনের কাজ ছিল, সেটা করছি আমরা। ছুঁয়ে দিলে মনের পরে কয়েকটা প্রজেক্ট আমার এমনি ব্যক্তিগত কারণে আমার হয়নি। এরপর ওটিটিতে তো আমি একের পর এক কাজের ফুরসতি পাচ্ছি না, প্রচুর ওয়েব ফিল্ম করেছি এবং ওয়েব ফিল্ম ওটিটির ফিল্মের বাজেট কিন্তু এখন অনেক 1-1.5 কোটি হয়ে গেছে, আরও বেশি 1.5-2 কোটির দিকে যাচ্ছে। তো এই স্কেলে সিনেমাও হয় না অনেক আজকাল যা ওটিটি দেখো। সো আমরা ওটিটিতে বেসিক্যালি ফিল্মই বানাই। সো ওই ইয়াটা হচ্ছে এখন ঠিক আছে, আর একটু লার্জার স্কেলে কাজটা করি না। ওটিটি আমি জানি না এটা রিলিজ কখন হবে। আমি প্রডিউসারদের জন্য ওটা অবশ্য জানি না এটা কখন দেবে। আমি প্রডিউসারদের জন্য অলরেডি নির্মাণ করে দিয়েছি, তারা জানে তারা কখন রিলিজ দেবে। দুইটা ইয়াতেই, দুইটা মাধ্যমেই এটা যদি যায়ও, দুইটার দুই ধরনের দর্শক। নির্মাণের যে বিনোদন সেটি আপনার কমতিও হবে না, কিন্তু কোনো রকম অস্বস্তিতে আপনি পড়বেন না। এটার পুরো পরিবার নিয়ে দেখার মতো একটা সিনেমা। সো দাগি সিনেমা দেখার যে মানুষের ইয়া, সেটা দর্শকের ইয়ায় আলাদা, আর ওটিটি দর্শক তো আলাদাই। তো এটা নিয়ে কখনোই ইয়া হয় না। এর আগেও আমার অ্যালেন স্বপন যখন হয়েছে, তুফান গিয়েছে, এই সমস্ত হয়েছে, কারোর জন্য কারো হ্যাম্পার হয় না।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তা আজকালকার দিনে এই জিনিসটা, এই যাটা সূত্রটা আর চলে না, এটা ওল্ড ডেটেড হয়ে গেছে। বড় পর্দার ছোট পর্দার, বড় পর্দা মানুষের বাসায় ড্রয়িং রুমে 5 ফিট দূরে 55 ইঞ্চি টিভি দিয়ে দেখলে ওটা বিগ স্ক্রিনে ডিসিতে বসে বড় পর্দা দেখার চেয়ে বেশি ফিল পাওয়া যায়। বাসায় সারাউন্ড সাউন্ড দিয়ে মানুষ দেখছে। সো এইটা মানুষ হোম থিয়েটার বানিয়ে ফেলছে, বাসার ভিতরেও দেখছে। সো সেই বিগ স্ক্রিনের বিগ ফিল আমরা নির্মাণের সময় অলওয়েজ ভাবি, এবং সেটা নিশো প্রমাণ করেছে গত সুরঙ্গ দিয়ে সুপারহিট সিনেমা দিয়েছে। তো ওটা বাজি ছিল না, আমার তার অভিনয়ের শৈলী, তার যে স্টারডম, তার উপর বিশ্বাস ছিল, সেটার ভিত্তি করে আমরা কাজটা করেছি। আমি এই জায়গাটায় এটা আসলে মূল্যায়ন করার কোনো ব্যাপারই নাই যে এটা কোনটা নিয়ে আলোচনা হচ্ছে। সব সিনেমারই আলোচনা হবে, কোন সিনেমার মানুষ বিবেচনা করবে। আলোচনা দেখা যায়, আমরা সোশ্যাল মিডিয়াতে সব সিনেমা নিয়ে আলোচনা। আমি জঙ্গলি টিজার রিলিজ, আমি সিয়ামকে ফোন দিয়েছি, তাকে সাধুবাদ জানিয়েছি। আমার তো যে যারা যারাই এসছে প্রত্যেকেরই আলোচনায় থাকবে, যেটা ভালো ছিল। আমি আবারও বলছি, দর্শকই বিবেচনা করবে। বড় টিজার দেখা হয়েছিল, প্রথম দিকে দেখা হয়েছিল, ভালো, বেশ বড় গ্র্যান্ড স্কেলের তো মনে হয়েছে, বা অবশ্যই তার দর্শক, শাকিব খানের দর্শক তো আছেনই। আমার সিনেমা ভালো করুক, সবাই চাইবে, তাই আমার সবার জন্য শুভকামনা থাকুক।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।